বাড়িতে গেস্ট আসবে বলে অনেক কিছু রান্নাবান্না হয়েছিল। শাক, মুচমুচে আলু ভাজা, পাঁচমিশালি সবজি, ডাল, দু রকমের মাছ, মাংস, আরও অনেক কিছুই রান্না হয়েছিল। সকাল সকাল আগে খাবার খেয়ে নিয়েছি, তারপর চা না হলে দিনটাই চটপটে হবে না, তাই চা বানাচ্ছি। শুভ সকাল সবাইকে। আজ একটা বিশেষ দিন, বাড়িতে স্বনামধন্য গেস্ট আসবেন, তারই প্রস্তুতি চলছে। সকাল থেকেই প্রচুর ব্যস্ততা চলছে। আমি আসলে গোছাগুছির কাজ করছিলাম আর আমার শাশুড়ি মা রান্না করছিলেন। মোটামুটি সকাল থেকেই কাজে লেগে গিয়েছি। আমি বিছানার কভারটা চেঞ্জ করে দিচ্ছি। আমরা সবাই মিলেই মোটামুটি কাজ করছিলাম। আমি, আমার বর, শ্বশুর বাবা, শাশুড়ি মা, আমাদের বাড়ির হেল্পিং হ্যান্ড, সবাই আমরা কাজ করছিলাম। তো বিছানাটা গোছানো হয়ে গেছে। আসলে বাড়িতে অন্যান্য দিন যেমনই থাকি, গেস্ট আসলে একটু গোছাগুছি না করলেই না। তারপর আমরা সব ফার্নিচারগুলো মুছে রাখছিলাম। এদিকে আমার বর আর শ্বশুর বাবা টেবিলের গ্লাসটা পরিষ্কার করছিলেন। আর রান্নাবান্নার সব আয়োজন এদিকে রেডি। শাক হবে, দু রকমের মাছ হবে, মাংসটাও ভিজিয়ে রেখেছি। আর এদিকে সবজিগুলো কেটে রেখেছি। তারপর মা এখানে আমের চাটনি করছে। আসলে কি কি মেনু হবে তা গেস্ট নিজেই বলে দিয়েছিলেন, কিন্তু আমরা এর মধ্যে আরও মেনু অ্যাড করেছি। উনি আসলে একদম রিচ খাবার খান না, খুবই লাইট খাবার খান। তো এখানে আমরা মাছের মাথা দিয়ে ডাল রান্না করছিলাম, মানে মাই রান্না করছিল আর কি। তারপর ছোটো মাছের চচ্চড়ি হচ্ছে। আর ইলিশ মাছটা মা আগেই মেখে রেখেছে, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা রান্না করছে। তারপর হচ্ছে পাঁচমিশালি সবজি, লাল শাক ভাজা হচ্ছে, আর হচ্ছে দেশি কচি মুরগির পাতলা ঝোল। রান্নাটা প্রায় শেষ, হবে শুধু মুচমুচে আলু ভাজা। এইটা আসলে খাওয়ার আগে ভেজেছিল, না হলে ঠান্ডা হয়ে যাবে। তো মা সব বাটিতে ইলিশ মাছটা রেডি করে রেখেছে। এদিকে আমার বর একটা বুকে নিয়ে হাজির। হাজির হবেই বা না কেন, kurigram ৩ আসনের মাননীয় সংসদ সদস্য এম.পি মহোদয় আসছেন আজকে আমাদের বাড়িতে। এত বড় মানুষ, ওনাকে একটু ফুলেল শুভেচ্ছা না দিলেই নয়। আমার শ্বশুর বাবার খুবই ঘনিষ্ঠ লোক মাননীয় এম.পি মহোদয়। তারপর আমি ছাদে গেলাম কাপড় আনতে, দেন নিজেও রেডি হয়ে গেলাম। ওনাদের আস্তে আস্তে বিকেল 4টা বেজে গিয়েছিল। দুপুরের খাবার খেয়ে ওনারা দেরি করেননি একদমই।
তো এই যে ফুলেল শুভেচ্ছা দেওয়ার সময়, আসলে ব্যস্ততার জন্য আমি আর ভিডিও করতে পারিনি, তাই ছবিগুলো শেয়ার করলাম। উনি আসলে আমাদের বাড়িতে লাঞ্চ করেছিলেন, ওনার সঙ্গে আরও আমার আত্মীয় স্বজন এসেছিলেন। তারপর আমরা সবাই মিলে একসঙ্গে ছবি তুলছিলাম। আসলে এটা ছিল একদমই পারিবারিক একটা মিট আপ। অনেক বেশি ফ্রি মাইন্ডেড আমাদের মাননীয় MP মহোদয়। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।